এই দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। সকাল থেকে ঘর থেকে বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। প্রায় 7-8 ঘন্টার বৃষ্টিতেই চারিদিকটা পুরো ভেসে যাওয়ার মতন অবস্থা। বিকেলবেলা একটু বৃষ্টি কমতেই বাড়ির বাইরের দিকে বেরোলাম একটা ছাতা হাতে নিয়ে আর মোবাইলটাকে নিয়ে। এত পরিমাণ জল চারিদিক থেকে জমছে। আমার পাশের বাড়িটার নিচে একটা বড় মাঠ আছে, সেই মাঠটা পুরোপুরি জলে ভর্তি হয়ে গেছে। আর এরকম যদি আর একদিন বৃষ্টি হয় তাহলে এই বাড়িটা হয়তো জল উঠে যাবে। দেখুন এই বাড়ির জল আর মাঠের জল প্রায় ছুঁই ছুঁই অবস্থা। আজকে রাতেও যদি এরকম টানা বৃষ্টি হয় তাহলে কালকে সকালে এই বাড়ির উঠোনেও জল চলে আসবে। এত অতিরিক্ত পরিমাণ জল একদিনে এটা খুব কম দেখা যায়। আর আমার জ্ঞানও তো একবার এটা আমি দেখেছিলাম, সেবার বন্যা হয়ে গেছিলো। তা আমার মনে হচ্ছে যদি কালকের দিনেও এরকম বৃষ্টি হয় তবে দুদিনের বৃষ্টি যথেষ্ট হুগলিতে বন্যা হওয়াটা। দেখা যাক কি হয়। আমি আশা করছি হয়তো এরকম কিছু হবে না, কিন্তু একদিনের বৃষ্টি যা ভয়ঙ্কর বিভীষিকা দেখাচ্ছে, আমার মনে হচ্ছে হয়তো এরকমটাই হয়ে যাবে। যাই হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যাতে এরকমটা না হয়, বৃষ্টিটা যাতে বন্ধ হয়ে যায়। এত অতিরিক্ত বৃষ্টি হলে মাঠে প্রচুর ফসল আছে, সব কিছু নষ্ট হবে। এর আগে শশা চাষে চাষিরা প্রচুর মার খেয়েছে, তার আগে পেঁয়াজ চাষেও চাষিরা ব্যাপক লস খেয়েছে। তো চাষিদের অবস্থা খারাপ হয়ে যাবে যদি এরকম বৃষ্টি হতে থাকে। এবার একটু রাস্তার দিকে যাচ্ছি। আমাদের রাস্তার পাশেই একটা বিশাল বড় মাঠ রয়েছে, সেখানে জলের কি কন্ডিশন সেখানে দেখব। আমাদের অনেক চাষের জমি রয়েছে, ধান লাগানো হয়েছে, আরও অনেক কিছু ফসল রয়েছে। দেখা যাক কি কন্ডিশন। রাস্তার উপরে দেখুন এত জল জমে আছে, জল যাচ্ছে তারপরে জল জমছে। কত পরিমাণ বৃষ্টি হচ্ছে। এত পরিমাণ জল বৃষ্টির মধ্যেও কিন্তু যানবাহন বন্ধ নেই, দেখতেই পেলেন একটা অটো গেল। তো চলুন রাস্তার দিকে কি কন্ডিশন দেখা যাক। রাস্তার সামনে দেখুন চারিদিকটায় জল জমে গেছে, রাস্তার উপরে জল জমে আছে হালকা, আর অনেকটাই জল জমে গেছে। এই জমিগুলোর ভেতরে জল জমে আছে, আর জমিগুলোর পেছনে যে খোলা মাঠ আছে ওটা পুরো সাদা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাতে পারছি না কারণ এক হাতে ছাতা, পুরো সাদা হয়ে গেছে, এত পরিমাণ জল হয়েছে।
আর
ভয় হচ্ছে এটাই, কালকেও যদি ঠিক এরকম বৃষ্টি হয় তবে এই বৃষ্টির জলেই বন্যা না সৃষ্টি হয়ে যায়।